প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চক্র সেই ভাঙড় বিধানসভা জানেন একাধিকবার শওকত মোল্লার নেতৃত্বরা বা শওকত মোল্লার যারা চালাচামুন্ডারা আছে তারা নাকি বারংবার আক্রমণ করে। আর সেই ভাঙড় বিধানসভাতে নারায়ণপুর অঞ্চলে একেবারে যে রোড দিয়ে শওকত মোল্লা বারংবার যায় সেই রোডের গায়ে শওকত মোল্লার কর্মী নেতারা মিটিং করে। আর গোলাপ পানি দিয়ে শওকত মোল্লার কর্মী নেতারা তারা এসেছিলেন বলে অপবিত্র বলে অপবিত্র নেতা নাকি তৃণমূলের যারা নেতা কর্মীরা আছে তার জন্য গোলাপ পানি দিয়ে এই ময়দান এই মুহূর্তে একেবারে সাফ করা হয়েছে। কি জানাচ্ছেন আইএসএফের একাধিক নেতারা এখানে দাঁড়িয়ে আছে, তাদের সঙ্গে কথা বলবো। এবং সত্যি কি যারা টিএমসি করে তারা কি অপবিত্র? কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি ভাঙড় বিধানসভাতে জানেন আর মাত্র কয়েকটা কয়েকটা মাস বাকি সামনে ছাব্বিশ সালে বিধানসভা ভোট হতে, তার আগেই শাসক দলে যেভাবে আক্রমণ করছে আইএসএফরা, তাহলে কি সামনে ছাব্বিশ সালে দাঁড়াতে পারবে ভাঙড় বিধানসভাতে? কি বলছেন এই মুহূর্তে আইএসএফের একাধিক আইএসএফের নেতা কর্মীরা আছে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এবং শওকত মোল্লার কিছু নেতা কর্মীরা এসেছিল, তাদের বিরুদ্ধে কি বলছেন দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।